একটা সময় ছিল যখন ল্যাপটপ মানেই আমরা বুঝতাম অনেক বড় ভেজেল হবে, ল্যাপটপটি অনেক হেভি হবে, স্টোরেজ থাকতো কম। তবে সবকিছুই যেমন আধুনিকতার সাথে যুগের সাথে তাল মিলিয়ে আপডেট হচ্ছে, একইভাবে ল্যাপটপগুলোরও পরিবর্তন কিন্তু চলে আসছে। Dell XPS thirteen হচ্ছে তার জলজ্যান্ত প্রমাণ। দেখতেই পাচ্ছেন ল্যাপটপটি কতটা slim, nano bezel display, thirteen point three inch four K resolution display. ল্যাপটপটির মধ্যে পেয়ে যাচ্ছেন Intel core i seven V pro processor eleven generation. RAM হিসেবে থাকছে onboard sixteen G B RAM, S S D হিসেবে পাচ্ছেন five twelve G B N V M E S S D এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেল আইরিস এক্সি গ্রাফিক্স। ভাবা যায় এতটুকু একটা ল্যাপটপে এতগুলো ফিচার্স। ল্যাপটপটা দেখেন আপনি জাস্ট একবার, কতটা স্লিম, জাস্ট ওয়াও ল্যাপটপটা। ল্যাপটপটি আমাদের মিরপুর আউটলেটে অ্যাভেলেবেল আছে, তাই দেরি না করে ভিজিট করুন আমাদের মিরপুর আউটলেট এবং নিয়ে নিন আপনার পছন্দের ল্যাপটপটি।